বৈঠক।
আজকে সবাকে দণ্ডবত। আজকে সাংবাদিক সম্মেলনটার মূল কারণ হইল, আমার রাজবংশী জাতির জনক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে যে কুচবিহারত একটা বিশ্ববিদ্যালয় আছে, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি আমার রাজবংশী মানষি একজন ভিসি, সেই ভিসির উপরে যে নানানভাবে অকথ্য অত্যাচার বা মানে অমানবিক আচরণ করিবার লাগছে, তারই মানে প্রতিবাদে আজকে এই সাংবাদিক সম্মেলন করিবার লাগছে।
আপনাদের কি বক্তব্য, মানে তাকে কি করা হয়েছে আপনারা শুনেছেন বা কারা করেছে, তার বিরুদ্ধে আপনাদের কি বক্তব্য?
এইবার যেটা পরিষ্কারভাবে আমরা যেটা জানবার পাইলাম যে রাজবংশী ভিসি হওয়ার কারণে ওঠাকার কিছু স্টাফ বা কিছু ওই কলেজেরই যারা শিক্ষা প্রদান করে, তাই নাকি কয় যে রাজবংশী ভিসি চলবের নয়। বিশেষ করে রেজিস্ট্রারের বক্তব্য এমন নাকি যে আমরা রাজবংশী ভিসি কেমন করি থাকি দেখমু। এই যে কথাগুলো, যেটা ভিসি তার আক্রান্ত হওয়ার পরে লিখিতভাবে অভিযোগ থানাত জানাইছে, সেই ভিত্তিতে আমার এই কথাটা যে কওয়া লাগছে যে এটা কিয়া করি সম্ভব? এটা তো একদম অসম্ভব কথা। এটা কোনো সময় ঠিক না যে একটা জাতিগত কথা তুলিয়া মানুষক আঘাত দেওয়া। একটা শিক্ষা প্রতিষ্ঠানত শিক্ষা অর্জন করার জন্য রাজবংশী, অরাজবংশী যে কোনো মানুষই যাওয়ার পায়, সেই প্রিন্সিপাল বা ভিসি যে কোনো জনগোষ্ঠীর মানুষ হবারে পায়। রাজবংশী জন্যে উয়ায় অপরাধী, এটা তো মানতে আমরা নারাজ। এই যে কালকে যে ঘটনাটা ঘটাইছে, ভিসির দুবর বলে তালা দিয়ে থুইছে, লোকটা বাইরে অনেকক্ষণ খাড়া করে রাখছে। এবার ওটা কোনো একটা আইনি জটিলতা চলবার লাগছে, একটা কথা আসবে লাগছে যে এই ভিসিক নাকি নিয়োগ করছে রাজ্যপাল। এবার সেই ভিত্তিতে কাউ কাউ কয় যে রাজ্যপালের নিয়োগ ভিসি আমরা মানব না। এবার এই ভিসি তার পদত যুক্ত হওয়ার পরে ইউনিভার্সিটির কিছু দুর্নীতি বা কিছু একটা সন্দেহমূলক বা কোনো একটা ঝামেলা মতো জিনিস দেখার পরে এই যে তার যে প্রাক্তন, আজকে যে প্রাক্তন গোয়া আমরা রেজিস্ট্রার, তার অনেকগুলো দুর্নীতির কারণে তাক নাকি শোকজ করা হয়, তাকে মানে সাসপেন্ড করা হয়েছে। সেই সাসপেন্ডের ভিত্তিতে ইমরা ফির হাইকোর্টে তো গেছে। এবার হাইকোর্টের রায় এলাও হয়ই নাই, শুনানি এলাও হয়ই নাই, তারে মধ্যতে ফির সেই মানসিটা বলে কালকে আসিয়া উয়ার ঘর যখন উয়াক সাসপেন্ড করছে, সেই রেজিস্ট্রারের ঘর তালা দিয়ে সিল করে দিয়েছে। সেই তালা ভাঙিয়া, সিল ভাঙিয়া সেই রেজিস্ট্রার উয়ার ঘর ঢুকছে, পাল্টা ফির উমা একটা তালা আনিয়া ভিসির দুবরত বলে নাগে দিছে। এটা কি ঘটনা? আইন আইনের পথে চলবি না, গায়ের জোর কেন? এবার আইন যদি কয় যে ভিসির নিয়োগটা সঠিক নয়, আইন যদি কয় যে এই ভিসি রেজিস্ট্রার সাসপেন্ড করবার পায় না, সেই বিচারটা যেহেতু নিজে রেজিস্ট্রার কোর্ট গেছে, তাহলে কোর্টের অপেক্ষা না করিয়া এই অমানবিক আচরণটা কেয়া করিল? একমাত্র ভিসি রাজবংশীর জন্যে, যেহেতু এই কথাগুলো কইছে। আমার কথা হইছে, আমরা কোনো পলিটিক্যালের ব্যাপার দিয়ে কবার নই বা আমার রাজনৈতিক বিচারে কাউ কবার নই। কায় কোন পার্টি বা কোন দল করে সেটা আলাদা বিষয়, কিন্তু রাজবংশী মানুষের যদি কোনো আমরা বিপদ দেখি, আমরা সেই মানুষের পাশত দাঁড়াবো। আজকে খানে আগত শুনলাম তোমরা ওইখানে গেছেন, আজ যায় দেখে বলে ফির ভিসি বলে দুবর খোলা, তাহলে এটা ফির কায় খুলিল? কালকে একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হইছে, যে একটা সোশ্যাল মিডিয়ার খবরত দেখলাম, সেই প্রফেসরটা ওই চ্যাংড়া ব্যাংড়াগুলা ধরিয়া, ঘাড় ধরিয়া ডাঙাতে ডাঙাতে বিক করে দিল। খবরটা তোমরাও করছেন। তাহলে এটা কি শিক্ষা প্রতিষ্ঠান বলে মনে হয়? এবং ওটা কোনো একটা চ্যাংড়া বসিয়া কওয়ার লাগছে যে ইউসি অর্থাৎ মানে ইউনিভার্সিটি কমিটির যে মিটিং, সেটা নাকি ভিসি ডাকাইছে অবৈধ এবং ভিডিও কনফারেন্সে মিটিং বলে হয় না। আর উমে কইয়া কয়, উমে তো একটা স্টুডেন্ট। তাহলে এটা চক্রান্ত, মানে যাতে স্টুডেন্ট দিয়া চক্রান্ত করলে গেলে একটু হালকা হয়, কিন্তু আমরা স্টুডেন্ট হোক, মাস্টার হোক, যে কোনোই হোক, যদি কেউ হালকাভাবে করিবার জন্যে এই অন্যায় আবদার নিয়ে বা অন্যায়ভাবে হেনস্থা করার চেষ্টা করে, তার প্রতিবাদ আমরা অবশ্যই করব। সামান্যতে যদি কাজ না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। এই জন্যে আজকে প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে জানিয়ে দিবার চাই যে মানসিগুলা অন্যায়ভাবে আমার রাজবংশী ভিসির উপরে অত্যাচার করবার লাগছে, তার আমরা চরম শাস্তি চাই। এবং তালাটা তোমরা খুললেন কে? যদি তালা যদি তোমার বন্ধই করলেন, খুললেন কে? এটি মোর একটা প্রশ্ন আছে। ভিসির দুয়ার খোলা, কায় তালা খুললে জানে না। কালকে যখন মুভমেন্টটা হয় তখন সিসি ক্যামেরা সব বন্ধ, আজ সিসি ক্যামেরা অন। এটা কি কোনো ভূত করিল না কোনো মানুষ করিল, এটা একটা তদন্ত হওয়া দরকার। সাথে সাথে আর একটা প্রশ্ন, যে রেজিস্ট্রার তালা ভাঙি শোনাইল, তাহলে যদি পুনশ্চ মূষিকো ভব একটা কথা আছে, তাহলে ওই যদি হয় ভিসির দুয়ার তালা মারা ছিল, খুলি গেল আপনে, তাহলে রেজিস্ট্রারের দুয়ার তালা মারা ছিল, কালকে জোর করে খুলছে, সেটা ফির আপনে বন্ধ হইল না কেন? যার মূল নায়ক রেজিস্ট্রার বলে কথাটা উঠছে, তাহলে রেজিস্ট্রার তালা ভাঙি ঢুকিল, এটা সবাই জানে। সেই রেজিস্ট্রারের ইন্ধনে রেজিস্ট্রার সহকারে ভিসির দুয়ারত তালা লাগায়। এবার ভুল বুঝুক, ভালো বুঝুক, আত্মসমালোচনা করিয়ে অনুশোচনায় জাগুক যে হয়তো বা ভাবছে ভিসির এই কাজটা করা আমার ঠিক হয়নি, দুয়ারত তালা দেওয়াটা, খুলি দিলেন। তাহলে এবার যে আইনের অধীনে আছে, আইন আলো ফয়সলাই করলেন না, শুনানি হইলেন না, সেই আইন চলাকালীন কি করিয়া রেজিস্ট্রারের দরজাটা খুলিল? তা খুলছে ভুল করিয়া, ভুল করি খুলছে, বন্ধ করছে, নাগে দিল, তাহলে ওটা ভুল করি খুলছে, ওটা নাগাইলে আমেরিকা। এটার ইমিডিয়েট তদন্ত হওয়া দরকার। আর এই ঘটনাতে পরিষ্কার বোঝা যাচ্ছে একটা ষড়যন্ত্র, বিশাল ষড়যন্ত্র চলবার লাগছে। এই ষড়যন্ত্র উদ্ঘাটিত হোক এবং এইটা করি যাতে রাজবংশী যে কোনো মানুষের উপরে এমন যাতে ষড়যন্ত্রমূলক কোনো আক্রমণমূলক ঘটনা না ঘটে, তার জন্য আমরা একটা বার্তা দিবার চাই। যদি ইয়ার পরে যদি আরও বেশি কিছু ঘটে, তাহলে আমরা কিন্তু গোটা রাজবংশী সমাজ বা জনজাতি, রাজবংশী জনজাতি আমরা চুপ করে থাকবো না।
মদতে পুষ্ট হয়ে ছাত্ররা এরকম করছে, এই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, যদি এটা কয়া থাকে আর এই ঘটনা যে সত্যি হয়েও থাকে, সেটারও উচ্চ পর্যায়ে তদন্ত হলে যদি ধরা পড়ে বিশেষ কোনো লিডার বা বিশেষ কোনো রাজনৈতিক লোকের অঙ্গুলি হেলনে বা নকুল হালাতে হওয়ার লাগছে, তারও যাতে শাস্তি হয় বা বিচার হয়, এটা অবশ্যই দরকার।
তিনি তো আপনার সাথে একই রাজনৈতিক দলের সাথে যুক্ত।
কায় এলা নাম না করলে তো বুঝবেন না।
নাম কওয়া হবে কায়, মোর সাথে কায় যুক্ত? আমরা তো আলাদা।
তৃণমূল কংগ্রেসেরই তিনি।
হ্যাঁ, তো তৃণমূল কংগ্রেস আর আমার দি গ্রেটার কোচবিহার পিপলস কিন্তু এক নয়। আমার গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন অর্থাৎ বিশেষ করে আমার এটার ভূমিপুত্র বা রাজবংশী একটা সংগঠন, কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তি মোতাবেক আমার অধিকার আদায় করার আন্দোলন। সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী আমার কিছু ভাল করিবার চাইছে জন্যে উমার সাথে আছি। তাই বলে আমরা তৃণমূল করি না। এবার যদি তৃণমূলে হোক বা অন্য কোনো পলিটিক্যাল পার্টি হোক, যদি কাং ক্ষমতার বলে, যদি তার জনবলের ভয় দেখে আমার রাজবংশী মানুষ কিছু হেনস্থা করিবার চায়, তা কিন্তু সঠিক হবার নয়। রাজবংশী মানুষ সময় মতো সেটা জবাব দেবে। অবশ্যই যেটা ঘটনা ঘটলো যে এটা কায় করিল, কায় ফির তালা নাগে দিয়া ঘাড় ধাক্কে বিক করে দিল অন্য প্রফেসরক, ভিসিক ঢুকপের না দিল, আর রাতারাতি তালা খুলে দিল, তাহলে নিশ্চয়ই এটা ভূত না মানুষ? এটা একটা উচ্চ পর্যায়ে তদন্ত হওয়ার দরকার। বিশেষ করিয়া বিচার বিভাগীয় হোক বা সিবিআই হোক, মোট কথা উচ্চ মানের তদন্ত হওয়া দরকার। এটা কি ভূত আছে নাই পঞ্চাননে? যদি ভূত থাকে তো পড়াশোনা হবে না। আজকে সামান্য একটা ব্যাপার নিয়ে পড়াশোনা করার জন্য, উচ্চশিক্ষা অর্জন করার জন্য গভর্নমেন্ট অনেক টাকা পয়সা খরচা করি একটা ইউনিভার্সিটি করে, এবং সেই ইউনিভার্সিটি করার পিছনে আমার বহুদিনের আন্দোলনের ফলও বটে। সেই ইউনিভার্সিটিটা না হলে গেলে আজকে এইটার ছাওয়া পকেটে পড়লে হয়। সেই শিক্ষা প্রতিষ্ঠানত যদি অমানবিক আচরণ চলে, একটা ভিসি মানে শিক্ষাগুরু, সে যে জাতির হোক, শিক্ষাগুরু তো শিক্ষাগুরু, এটা আবার এই জাতি নিয়ে বিচারটা আসবে কেন? এটা খুব দুঃখজনক ঘটনা। আশা কর্ম আর যাতে এমন না হয়। আর যদি এটা বেশি বাড়াবাড়ি হয়, তাহলে আমরাও রাজবংশী জনগোষ্ঠী আমরা বাধ্য হমো বৃহত্তর আন্দোলন নামতে।
আপনারা রাস্তায় নামবেন?
আন্দোলন নামা মানে রাস্তায় নামা। মোট কথা এর প্রতিকার চাই। সম্মান যে হানি করা হয়েছে ভিসির, সেই মানে হারানো সম্মান বা হানি করার সম্মান ফেরত দেওয়া হোক। আর এই যে চক্রান্তকারী রেজিস্ট্রার, সেই রেজিস্ট্রার যে কি আব্দুল সাফেলি না কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের সাফেলি, ইমার ইমিডিয়েট কোর্টের রায় অপেক্ষা পর্যন্ত উমার ঘর বন্ধ করে দেওয়া হোক।
নিখিলেশ্বর।